নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করে। তো ফ্রেন্ডস, যদি আপনারাও আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার আজকের ভিডিওকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই একদম সঠিক নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো চলুন ফ্রেন্ডস আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি আপনাদের একদম শুরুতেই দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পর এই দিকে নিচের দিকে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের লোগো থাকবে বা ইনস্টাগ্রাম প্রোফাইলের পিকচার। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে আপনার এরকম 3 লাইন বা 3 বার দেখতে পাবেন। ওকে, যদি 3 লাইনটা না আসে তাহলে আপনাদের ইনস্টাগ্রাম যে ইউজার নেম থাকবে লেফট সাইডে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একবার ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলেই এই 3 লাইনটা চলে আসবে। কোনো সময় গ্লিচের কারণে এটা আসে না। ওকে, তো এখানে ক্লিক করবেন, 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর আপনারা উপরেই দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ওকে, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর উপরে আপনারা প্রোফাইলস দেখতে পাবেন, এরকম প্রোফাইলস। তো আপনাদের এই প্রোফাইলসে ক্লিক করতে হবে। ওকে, প্রোফাইলসে ক্লিক করার পর আপনাদের Instagram profile, Facebook profile show হবে যদি ইনস্টাগ্রামের সাথে ফেসবুক কানেক্ট করা থাকে। আর আপনার যদি মাল্টিপল ইনস্টাগ্রাম প্রোফাইল থাকে বা আইডি থাকে তো সেই ইনস্টাগ্রাম প্রোফাইলগুলো শো হবে। ওকে, তো যেই ইনস্টাগ্রাম প্রোফাইলের আপনারা নেম চেঞ্জ করতে চান সেই ইনস্টাগ্রাম প্রোফাইলের সাইডে যে আলোচনা আছে এদিকে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে name, user name, profile picture, avatar. তো আমরা নেম চেঞ্জ করবো, তো আপনারা এই নেমের উপর ক্লিক করবেন। ওকে, নেমের উপর ক্লিক করার পর আপনাদের কারেন্ট ইনস্টাগ্রাম নেমটি এখানে শো হবে আর নিচে লেখা থাকবে you can only change your name twice within 14 days। মানে আপনারা 14 দিনের মধ্যে আপনাদের ইনস্টাগ্রামের নামকে দুইবার চেঞ্জ করতে পারবেন, এর বেশি পারবেন না। তো নাম চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে যেই নামটি দিতে চান তো সেই নামটি দিয়ে দেবেন। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিই। নামটি দেওয়ার পর নিচে সেভ অপশন পাবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই সাকসেসফুলি আপনাদের ইনস্টাগ্রাম নামটা আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যেই নামটি দিয়েছেন সেই নামটিতে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামের নাম চেঞ্জ হয়ে গেছে।